দিদি 40 টাকা দাও না, কফি খাবো।
এই কফির দাম তো 20 টাকা, 40 টাকা চাইছিস কেন?
আর একটা আমার গার্লফ্রেন্ডের জন্য।
বাবা, ভিখারি হয়ে আবার গার্লফ্রেন্ড বানিয়েছো?
না না দিদি, গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি বানিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है?
এ ওকে 40 টাকা দিয়ে দাও তো।
হে রাজা জি,
बेटा मन में लड्डू फूटा।
হে রাজা জি।
কালকে তো আমার জন্মদিন, আমাকে একটা আইফোন 16 কিনে দাও না গো।
না না দিদি, গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি বানিয়েছে।
দেবে তো? হ্যাঁ হ্যাঁ দেবে তো, দেবে তো, দাও না। আরে দেবে তো, কালকে আমার জন্মদিন একটা আইফোন, আরে একটা আইফোন কিনে দাও না।
গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি বানিয়েছে। গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি বানিয়েছে। গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি বানিয়েছে।
এই বাবা, আমাকে একটা আইফোন 16 প্রো কিনে দেবে?
iPhone 16 Pro?
अबे साले।
দেবো। তার আগে একটা কাজ করো তো, ওই ছাদে তুমি যতগুলো গাছ লাগিয়েছো তার একটা লিস্ট বানিয়ে নিয়ে এসো।
হ্যাঁ, এটা করলেই তুমি আমাকে আইফোন কিনে দেবে?
যাও না।
बेटा मन में लड्डू फूटा।
लेकिन ये साला कर क्या रहा है?
এই যে এ নাও, এই যে সব গাছের লিস্ট করে এনেছি।
কই দেখি।
चूतिया लिखा है क्या?
তুলসী গাছ, জবা গাছ, লেবু গাছ, লঙ্কা গাছ, কই টাকার গাছ তো লাগাওনি। আগে টাকার গাছটা লাগাও, তারপর তো টাকা পারবো আর আইফোন 16 প্রো কিনে দেবো। আগে টাকার গাছটা লাগাও।
শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
শোনো না, বাবা বারবার করে আমাকে ফোন করছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝলে। দাদা আমাদের কত হলো?
ম্যাগি, ডিম টোস্ট, চা আর সিগারেট নিয়ে 150 টাকা হয়েছে আপনাদের।
আচ্ছা দিয়ে দাও।
শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এ আমার নেট চলছে না, টাওয়ার প্রবলেম মনে হয়।
ও আচ্ছা আমি দেখছি।
নেটের প্রবলেম। জয় নেট বাবাজি, ইয়েস, ঠিক সময় তুমি গেছো।
बेटा मन में लड्डू फूटा।
কি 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 হলো?
বললে যে নেটের প্রবলেম।
হ্যাঁ,
তা হটস্পটটা শেয়ার করেছি তো, পেমেন্টটা করে দাও। একটা চিপসও নিচ্ছি, পেমেন্টটা করে দেবে।
দাদা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আসছি আসছি, আমার তাড়া আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
আমি কেন মরি না?
सारी उम्र मैं जो कर जा बड़िया।